মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে যেত। যখন পরিভাষা হিসাবে এখন এখানে হয়ে গেছে আমাদের দেশে, যেই শুক্রবারে মিম্বরের উপরে দাঁড়াইয়া যে বয়ানটা দেওয়া হয়, সেটাকেই খুতবা বলা হয়। না হলে আরবির মধ্যে কিন্তু যে কোনো বক্তব্যকে, যে কোনো বয়ানকেই খুতবা বলা হয়। আর খুতবার, নর্মাল খুতবার আদব হচ্ছে, যখন খতিব খুতবা দিবে, কোনো বয়ানি বয়ান করবে, কোনো বক্তা বক্তব্য দিবে, এই সময় উনি ওনার শারীরিক অবস্থা যে অবস্থায় থাকে সেই অবস্থায় থাকবে। সামনে যারা শ্রোতা আছেন ওনারাও মনোযোগ দিয়ে শুনবে, মুতাওয়াজ্জু হয়ে। মুতাওয়াজ্জু মানে এদিকে যারা আছে তারা এদিকে হবে, এদিকে যারা আছে এদিকে হবে, এদিকে যারা থাকবে এদিকে হবে। সেটা জুমার মধ্যেও ছিল সেরকম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং এর পরেও ছিল সেরকম। কিন্তু পরে পরে আসিয়া মানুষ এরকম হয়ে গেছে যে যেভাবে বসছে সেইভাবে, একজন হেলান দিয়ে বসছে, সে এদিকে হলে এদিকে, ওদিকে হলে এদিকে, এগুলা কিন্তু আদাবের খেলাফ। সেই জন্য খতিব যেদিক থেকে খুতবা দেয় মিম্বার থেকে, ওদিক হয়েই সবাই বসবে। মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে যেত। যখন সেটা কখন হতো? সেটা যখন কোনো যুদ্ধবাহিনীকে, মুজাহিদিনদেরকে কোথাও পাঠানো হতো, তখন কান্নাহু মুনজিরু জাইশ, সে যেরকম কমান্ড দিচ্ছেন সৈন্যবাহিনীকে সেইভাবে। মাঝে মধ্যে ওনার আওয়াজ একটু অতিরিক্ত বাড়ত, কিন্তু একদম চিল্লাইতো না, যেটা আমাদের দেশে একদম বেশি চিল্লানো, এগুলো হতো না। তারপরে হাত এভাবে নাড়াচাড়া করা, এগুলোও হতো না। তারপরে শ্রোতা যারা আছে, মুসল্লি, তাদের পক্ষ থেকে ঠিক সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা বলা হতো না। তবে ওখানে যদি কোনো অর্ডার আসতো, তখন বলতেন, কিন্তু ছোট করিয়া। যদি দোয়া হয়, তখন আমিন বলতেন ছোট করিয়া, যে বলেন সবাই আলহামদুলিল্লাহ। এইরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খুতবার মধ্যে, কোনো বয়ানের মধ্যে নাই।